দর্শক, নতুন একটা দোকান, জুয়েলার্সের দোকান ছোট ভাই করছে, তারই আমরা প্রেক্ষাপট আপনাদেরকে দেখাবো। দর্শক, শৈলকুপা থানার হাট ফাজিলপুর বাজারে এই সর্বপ্রথম এত সুন্দর ডেকোরেশন করছে সৌরভ, আমার ছোট ভাই, জুয়েলার্সের দোকান। সে বিগত হাজি মার্কেটে তার দোকান ছিল। তার যে দোকানের লোকেশনটা আপনাদের দেখায়, এটা তরকাহাটা, তরকাহাটা সংলগ্ন এই যে ফাস্টফুড বিক্রি হয়, ঠিক ফাস্টফুডের অপোজিটিভে রয়েছে। এবং দেখতে পারছেন যে একটা পানির যে ট্যাঙ্কি রয়েছে, এরই অপোজিটিভে দেখতে পারছেন এখানে সুন্দরভাবে আজকেই উদ্বোধন শুরু হয়ে গেছে। তো আমরা সৌরভ ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আমরা আস্তে আস্তে সৌরভ ভাইয়ের কাছে আমি দোকানের ডেকোরেশনগুলো যাই। এই সর্বপ্রথম হাট ফাজিলপুর বাজারে এত সুন্দর একটা ডেকোরেশন জুয়েলার্সের দোকান করছে আমার ছোট ভাই সৌরভ
কর্মকার।
দেখতে পারছেন যে আশা করা যায় যে এরকম সৌন্দর্য এখনো পর্যন্ত আমরা হাট ফাজিলপুর বাজারে পাইনি। দেখতে পারছেন যে কত সুন্দরভাবে ডেকোরেশনটা করছে। আসলে ডেকোরেশনটা দেখে খুবই মুগ্ধ হয়েছি। সেই ভাবেই খুব সুন্দরভাবে দেখতে পারছেন যে আমরা যেহেতু আজকেই উদ্বোধন করছে, এই জন্য আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো লোকেশনটা আপনাদেরকে আগেতে আমি জানিয়ে দিছি যে হাট ফাজিলপুর বাজার যে ফাস্টফুড যে দোকানগুলো আছে তারই সামনে। আর তার বিগত যে দোকানটা ছিল হাজি মার্কেটে, সেখান থেকে সে এখানে এসে সে সুন্দর করে সাজাইছে। এবং যেহেতু আজকেই সে উদ্বোধন করেছে দোকানটা, এই জন্য আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সঠিকভাবে। তবে হাট ফাজিলপুর বাজারে এত সুন্দর ডেকোরেশন শুধুমাত্র সৌরভ ভাই এটাই করছে। এরকম ডেকোরেশনটা এ বাজারে আর কেউ নেই। আমরা সৌরভ ভাইয়ের সাথে কথা বলবো। সৌরভ ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আজকে কি উদ্বোধন করছেন?
হ্যাঁ দাদা, আজকে উদ্বোধন করলাম।
আগে কোথায় ছিলেন, লোকেশনটা জানান।
আগে ছিলাম হচ্ছে হাজি মার্কেটে, এখন ওখান থেকে আর কি ট্রান্সফার হয়ে আসলাম হচ্ছে এই যে বলা চলে যে ফাস্টফুডের যে দোকান, এই দোকানের পিছন সাইডে মানে চৌরাস্তা থেকে দেখলেই তাকালেই দেখা যাবে বিষ্ণুপ্রিয়া জুয়েলার্স।
হ্যাঁ, জুয়েলার্সের নামটা একটু।
Bishnupriya jewellers, proprietor Sourav Karmakar.
সবাইকে আমন্ত্রণ রইল আমার দোকানে আসার জন্য, এটা আর কি।
আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করি যে ক্রেতারা আপনাদের কাছে আসবে, অনেকেই আপনার আমি দেখছি যে স্বর্ণকাররা একটা বায়না নেওয়ার পরে অনেকদিন ঘোরায়।
জি দাদা। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাছে কি মনে হয় যে একজন বায়না দিছে, আপনি আজ না কাল, কাল না পরশু এরকম ভাবে কি ঘোরাবেন?
না না না, এটার কোনো সুযোগ নাই দাদা। আমি বিগত 12 বছর ধরে ব্যবসা করতেছি, আমার লাইফে হচ্ছে কোনো ঘোরাঘুরির কোনো সুযোগ নাই। নির্দিষ্ট টাইমে ডেলিভারি পাবেন, আসবেন, অর্ডার দেবেন, নির্দিষ্ট টাইমে ডেলিভারি পাবেন। সেই সাথে যদি সোনা যখন আপনি হচ্ছে ভেঙে রিপেয়ার করে বানাতে আসবেন, সমিতির নিয়ম অনুযায়ী ঘাটতি মূল্যে যেটা, সেটা আমরা দিয়ে থাকি। সাধারণত 10% হচ্ছে আপনি যদি ভেঙে ভেঙে নতুন করে রিপেয়ার করে তৈরি করেন, সেক্ষেত্রে 10% আমরা বাদ দিই, এবং বিক্রি করলে সেক্ষেত্রে 20% বাদ দিই। এটা সমিতির নিয়ম অনুযায়ী ঘাটতি মূল্যে আপনি সবসময় টাকা পাবেন। আর আমার দোকানের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সবকিছু নাকফুল থেকে শুরু করে আপনি হলমার্ককৃত মাল পাবেন, মানে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন, এটা একটা সুবিধা আছে।
পরীক্ষা করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন, এটা।
আর এর মধ্যে আরেকটা কথা বলি আমি, যে অনেকেই একটু ভেজাল দেয়, মানে খাটটা একটু বেশি দেয়, অনেকেই আছে অসাধু ব্যবসা যারা আছে, কিন্তু সেক্ষেত্রে আপনি কি বলবেন?
জি হ্যাঁ হ্যাঁ। আসলে এই ক্ষেত্রে শুধু শুধু এই স্বর্ণকারদের বদনাম, এগুলো অসাধু ব্যবসায়ী যারা আছে সেগুলো করবে। এই ক্ষেত্রে আমার হচ্ছে সবসময় বলবো যে মানুষের ভালো ভালো জিনিস দিতে হবে, ভালো জিনিস দিতে হবে, সুন্দরভাবে ব্যবসা করতে হবে, মানুষের বদনাম করানো যাবে না। এক কথা সুনাম করাতে হবে, বদনাম করানো যাবে না, এটা আর কি আমার দোকানের বৈশিষ্ট্য।
আচ্ছা,
এটা সবাইরে আমার দোকানে আসার নিমন্ত্রণ রইলো, আপনারাও রইলো, আসবেন।
সঠিক মূল্যে আপনি স্বর্ণগুলো পাবেন।
হ্যাঁ অবশ্যই, সমিতির যে রেট আছে, মানে রেট যেটা আপডেট হয়, আপডেট রেট অনুযায়ী আপনি হচ্ছে কিনতে পারবেন।
আজ আমি আরেকটা কথা বলি, আজকে রেটটা, আজকে স্বর্ণের বাজারটা 21 ক্যারেট, 18 ক্যারেট এবং 22 ক্যারেট কত কত যাচ্ছে ভরিতে,
জি, আজকে হচ্ছে সমিতির নিয়ম অনুযায়ী আজকে আপনি হচ্ছে 1,38,000 টাকা 21 ক্যারেটটা পেয়ে যাচ্ছেন, 1,43,000 টাকায় 22 ক্যারেটটা কিনতে পারছেন, আর 18 ক্যারেটটা পাচ্ছেন 1,37,000 টাকা কিনতে পারছেন।
আর রূপা কত ভরি?
রূপা আছে আমাদের কাছে, রূপা আছে হচ্ছে 3 রকমের রূপা পাওয়া যাবে সবসময়, 1400 টাকা, 1800 টাকা এবং 2000 টাকা।
আচ্ছা, আরেকটা কথা বলি যে আপনি কি সম্পূর্ণ ক্যাশে আপনি ডেলিভারি দেবেন, নাকি যদি কোনো পাবলিক দেখা যাচ্ছে 2, 4, 5, 10 হাজার টাকা বাকি রাখে, সেই অ্যাবিলিটি কি হবে?
এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে, কাস্টমার যদি লেনদেনের উপর ডিপেন্ড করবে।
লেনদেনের উপর ডিপেন্ড করবে।
জি
যাক, ধন্যবাদ জানাই অনেক মন্তব্য কথা বলার জন্য।
thank you.
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছোট ভাই সৌরভ সে নতুন দোকান করছে। আমি আমার অডিয়েন্সকে এবং আশপাশে যারা আছে তাদেরকে আমি ইনভাইট করব যে সঠিক মূল্য সঠিক স্বর্ণ পেতে হলে অবশ্যই সৌরভ ভাইয়ের কাছে আপনারা আসবেন। সে সর্বোচ্চ সমিতি রেটে রাখবে এবং অরিজিনাল যে স্বর্ণ সেই স্বর্ণটা আপনারা পাবেন। এবং অনেকেই আছে যে স্বর্ণ টাকা দিয়ে বানাতে যে দেখা যায় একের পর মাস, মাসের পর মাস ঘোরায়, কিন্তু সেই থেকে তার মুখের কথাই শুনছেন, অবশ্যই সে ঘোরাবে না। আপনারা যথা কায়দায় আপনারা তার কাছ থেকে বুঝিয়ে যে কোনো স্বর্ণ নেবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে তার কাছে স্বর্ণগুলো নিয়ে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে অরিজিনালে এটা অরিজিনাল স্বর্ণ কি না বা হলমার্কেট কি না, এরকমটাই
হ্যাঁ, আমার কাছে কিনা চেক করে নিতে পারবেন।
চেক করতে পারবে। ধন্যবাদ জানাই। আর তারপর কিছু কিছু আইটেম সে উঠাইছে, আমি সেগুলো দেখাবো আপনাদের। যেহেতু আজকেই সে উদ্বোধন করছে, দেখেন ফুল দিয়ে দোকানটা ডেকোরেশন করে সাজাইছে। যেহেতু আজকেই প্রথমেই উদ্বোধন করছে, তো আমি প্রথমেই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে যে যে আইটেমগুলো আছে, কিছু কিছু আইটেম, যেহেতু এই ডিসপ্লেতে সব ধরনের আইটেম রাখা ঠিক না এই মুহূর্তে, যেহেতু দিনকাল সময়গুলো খুবই খারাপ, তারপরেও এরকম রয়েছে। এবং তাদের কাছে বই আছে, বিভিন্ন ধরনের বই আছে, আপনারা ক্যাটালগ যেটা বলে সেটা দেখে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার দিতে পারেন। ইভেন আমি দোকানের নামটা খুব সুন্দরভাবে দেখাচ্ছি, দেখুন লাইটিং সজ্জা করছে। আসলে হাট ফাজিলপুর বাজারে এত সুন্দর একটা জুয়েলার্সের শপ হবে এটা ধারণার বাইরে। দেখতে পাচ্ছেন যে বিষ্ণুপ্রিয়া জুয়েলার্স খুব সুন্দরভাবে আর্ট করা হয়েছে। তো ধন্যবাদ জানাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই আপনারা জুয়েলার্সের দোকানে, আমার সৌরভ ভাইয়ের দোকানে আসবেন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে তার এই দোকানটা ভাইরাল হয়ে যায়। এতটুকুই আপনাদের কাছে প্রত্যাশা রইল।